সামনেই লোকসভা নির্বাচন, দিল্লি দখল করতে মরিয়া বিজেপি। গতবারের থেকে আসন সংখ্যা বাড়াতে সংগঠনেও জোর দিয়েছে পদ্ম শিবির। লোকসভার লড়াই হলেও বিজেপির কাছে চ্যালেঞ্জ বাংলা, তৃণমূলের শক্ত ঘাঁটি পশ্চিমবঙ্গ। এ রাজ্যে দল কেমন ফল করে সেদিকে রাজনৈতিক মহলের যে নজর থাকবে তা ভালো মতোই জানেন মোদি, শাহ, নাড্ডারা। আর তাই বঙ্গে সংগঠন বৃদ্ধিতে বিজেপি মাঠে নামাচ্ছে IT সেলকে। চলতি মাসের গোড়ার দিকে রাজ্য সফরে এসে অমিত শাহ, জেপি নাড্ডারা বঙ্গ বিজেপিকে IT সেলে জোর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। শীর্ষ নেতাদের নির্দেশ মেনে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ লকেট চট্টোপাধ্যায়রা দলের IT সেলের সঙ্গে শনিবার ন্যাশনাল লাইব্রেরিতে বৈঠক করলেন। IT সেলের কর্মীদের প্রশিক্ষণও দেয় পদ্ম শিবির। বিজেপির IT সেলের বিরুদ্ধে অতীতে একাধিক অভিযোগ উঠেছে। সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় IT সেলে জোর দেওয়া নিয়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল। টেনে এনেছে বিজেপির IT সেলের ধর্ষণে অভিযুক্ত তিন নেতার কথা। বিলকিস বানো মামলার প্রসঙ্গ টেনে রাজ্যের শাসক দলের অভিযোগ, ধর্ষণে অভিযুক্তদের আশ্রয় দেয় বিজেপি।
অমিত মালব্য ভারতীয় জনতা পার্টির বাংলার রাজ্য শাখার IT সেলের কো ইনচার্জ, ধর্ষকদের ভাড়া করেছেন তার IT cell চালাবার জন্য। অবশ্য এটাই ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি। উত্তরপ্রদেশের ঘটনা প্রবাহই তো তাই প্রমাণ করে, কিন্তু বাংলায় এসব চলবে না। বিলকিস বানুর কেসটাই ভাবুন না কেন, বিলকিস বানুর ধর্ষকদের সমর্থন জানিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তারপর কি হলো? আবার জেলে ঢুকতে হচ্ছে। আমরা এই অত্যাচারিত মহিলাদের পাশে আছি, আগেও ছিলাম, আগামী দিনও থাকব। আমাদের লড়াই চলবে।
রাজনৈতিক মহল মনে করছে, ধর্ষণে অভিযুক্তদের কথা তুলে তৃণমূল আসলে মহিলা ভোটকে নিশ্চিত করতে চাইছে। বিজেপির ক্ষমতা দখলের বিপদ মানুষকে স্মরণ করিয়ে দিতে চেয়েছে। এই অবস্থায় বিজেপি যে তৃণমূল সরকারের দুর্নীতিকে হাতিয়ার করবে তার বলার অপেক্ষা রাখে না। News time.